সংবাদ সংগ্রহ করতে এসে হেনস্থার শিকার সাংবাদিকেরা, বিডিওর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ সাংবাদিকদের।
হেনস্থা করা হলো কেন? নবগ্রামের বিডিও জবাব দাও, জবাব দাও। নবগ্রামের বিডিও এত উদ্ধার তো চলবে না, চলবে না, চলবে না।
মঙ্গলবার নবগ্রাম বিডিও অফিসের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকে নবগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং আলোচনা করে সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাংবাদিক বন্ধুদের যে দাবিগুলো আপনারা বললেন, আমি এসেছি যে আমি চাই না যে এরকম একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক। আমি বিডিও সাহেবের সাথে কথা বলছি, আমার কর্মাধ্যক্ষগণ দু একজন আছেন এখানে, তাদেরকে নিয়ে যাচ্ছি। এবং যদি প্রতিনিধিত্বমূলক আলোচনা হয় তাহলে বাইরে আলোচনা হয় না, ঘরের ভিতরেই আলোচনা করতে হয়। দু তিনজন, চারজন, আপনারা পাঁচজন যেতে পারেন। আমি আগে বিডিও সাহেবের মধ্যে কথা বলি, কথা বলে নিয়ে আপনারা প্রতিনিধিত্ব পাঁচজন ছজন আপনারা আসতে পারেন। আলোচনা করার পরে যেটা ঘটনা ঘটবে সেটা বাইরেই আমরা বলবো, বাইরেই বলবো। কিন্তু আপনাদের আন্দোলন, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো মানুষের কাছে সত্য ঘটনা তুলে ধরেন, মানুষের সমস্যার কথা নিয়ে আপনারা প্রতিদিন লড়াই করছেন, আপনারা কাগজের মধ্যে দিয়ে আপনারা প্রতিবাদ করছেন বিভিন্ন ঘটনার নিরপেক্ষতা, বিভিন্ন ঘটনার সত্যতা, এইসব নিয়ে আপনাদের সংবাদ মানুষের কাছে তার বিপদ আপদ সেই সংবাদ তুলে ধরছেন। সেজন্য আপনাদের কাছে আমরা কখনই খারাপ ব্যবহার কার কেউ করলে আমরা সেটা কখনই সেটা আমরা চাইবো না, বা সেটা করলে সেটা অন্যায়।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, katan silk, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।